যখন একটি বিল্ডিংয়ের শর্ট কলাম পর্যন্ত ঢালাই হয়, গেট বিমের নিচে গাঁথুনি দেওয়ার আগে আপনার কি কি কাজ এবং এই বিল্ডিংটা আপনার সঠিক মাপে আছে কি না কিভাবে চেক করবেন, এগুলো সব কিছু আমি আজকে আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার কাজটি সঠিক এবং 100% হবে। আসুন আমরা ভিডিওটা শুরু করি। হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? যারা আমাদের কাজের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমরা শিক্ষামূলক বা আমরা যে কাজগুলো করি সেগুলো তুলে ধরার চেষ্টা করি। দেখেন, একটা বিল্ডিংয়ের কাজ করতে গেলে অনেক কিন্তু রুলস আপনাকে মানতে হয়, অনেক নিয়ম কানুন মেনে কিন্তু কাজগুলো করতে হয়। এখন আমরা এখানে যে কাজটা করতেছি, আমরা গেট বিমের নিচে গাঁথুনি করব, তার প্রসেসিংটা আপনাদের সাথে পুরোটাই দেখাবো। এখন আমরা এক সাইডে সুতা করে নিচ্ছি, মানে যখন গেট বিমের নিচে গাঁথুনি করেন বা গেট বিমের নিচে যে শর্ট কলমগুলো করা হয় সেগুলো কিন্তু একটু বাড়তি করা হয়। অনেক ড্রয়িংয়ে দেখবেন যে কলম যতটুকু আছে তার চেয়ে পুটিং কলম বা শর্ট কলমগুলো মাপগুলো কিন্তু একটু বেশি দেওয়া থাকে। এই মাপগুলো বেশি দেওয়ার কারণ যে গেট বিমের নিচে আপনার যেন কলমগুলো অ্যাকুরেটভাবে হয়, যে কোনো জায়গায় হয়তো একটু বেশি বাড়তে হবে, কোনো জায়গায় হয়তো কম বাড়তে হবে। আমরা কি করতেছি, এক সাইড সুতা করার পরে আমরা নির্দিষ্ট একটা মাপে এখানে দাগ দিচ্ছি। এখানে আমরা দাগ দিচ্ছি সেটা হচ্ছে 38 ফিট 9 ইঞ্চি। আমরা এক সাইডে 38 ফিট 9 ইঞ্চিতে দাগ দিছি এবং অপোজিট পৃষ্ঠেও কিন্তু আমরা 38 ফিট 9 ইঞ্চিতে দাগ দিচ্ছি। এটা কিন্তু আমাদের অ্যাকুরেট মাপ হলো, তার মানে কলামের আমাদের এই পাশে 1 ইঞ্চি বাড়তি হয়েছে, ওই পাশে কিন্তু কলামটাও 1 ইঞ্চি বাড়তি হয়েছে। তার মানে আমাদের বিল্ডিংয়ের দৈর্ঘ্যের মাপটা কিন্তু 100% অ্যাকুরেট আছে। এটা আমরা কি করব, এখন এই দাগ অনুযায়ী কিন্তু আবার এই সাইডটাও সুতা করে নিব, যেহেতু গেট বিমের নিচে গাঁথনি হবে। এই গাঁথনিটা যদি আপনি এক সুতাই করতে পারেন, আপনার গেট বিমটাও কিন্তু 100% সোজা হবে। অনেক বিল্ডিংয়ে দেখা যায় কলম কোনোটা 1 ইঞ্চি এইদিকে বের হয়ে আসছে, হয়তোবা 1 ইঞ্চি ভিতর দিকে ঢুকে গেছে। এই পর্যায়ে যদি আপনার কলমগুলো থাকে এইভাবে সুতা করে নেবেন, গেট বিমেতে কিন্তু আপনার 100% অ্যাকুরেট করতে পারবেন। কারণ আমি আগেই বলছি পুটিং কলমটা কিন্তু আমাদের বাড়তি থাকে, এই বাড়তিটুকু আপনারা বাদ দিয়ে অ্যাকুরেটভাবে এই গেট বিমের নিচে যে গাঁথুনিটা করবেন বা গেট বিমের সলিংটা করবেন, সেই মাপটা কিন্তু আপনার 100% ভাবে এভাবে করে নিতে পারেন। এইভাবে মাপ করে নিয়ে আপনারা নির্দিষ্টভাবে একটা সুতার দাগ দিয়ে নেবেন। এখানে দেখেন আমরা এখন চওড়ার দিকে মাপ দিচ্ছি। এই চওড়া আছে আমাদের 30 ফিট 10 ইঞ্চি। আমরা কিন্তু অপোজিট পাশেও কিন্তু আমরা কি করব, আবার 30 ফিট 10 ইঞ্চিতে মাপ দিয়ে নেব। 30 ফিট 10 ইঞ্চিতে যদি মাপ দেই তাহলে কিন্তু আমাদের মাপটা 100% অ্যাকুরেট হবে। অলরেডি কিন্তু আমাদের মাপ দেওয়া শেষ। এখন কিন্তু আমাদের ইটের গাঁথুনি শুরু। ইটের গাঁথুনি শুরু করার আগে আমরা এখানে কি করতেছি, সলিং করতেছি।
গাঁথুনিটা আমরা কত ইঞ্চি করব। দেখেন, যেহেতু এখানে 3-4 ইট গাঁথুনি, বড় জোর 6 ইঞ্চি, 6 ইট গাঁথুনি আর কি। 6 ইট বলতে কি আমরা হয়তো বা 1 ফিট বা 1.5 ফিট গাঁথুনি হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা অনায়াসে এখানে কিন্তু 5 ইঞ্চি গাঁথুনি দিতে পারি, কোনো সমস্যা হবে না। কিন্তু এখানে মালিক কি বলছে যে আমি আউটসাইডে সবগুলো গাঁথুনি 10 ইঞ্চি দিয়ে নেব। এই জন্য কিন্তু আমরা এখানে 10 ইঞ্চি গাঁথুনিটা করতেছি। যে 10 ইঞ্চি গাঁথুনি দিলে তো অনেক ভালো, আরও অনেক ভালো, কিন্তু 5 ইঞ্চি গাঁথুনি দিলেও কিন্তু এখানে কোনো সমস্যা হবে না। আপনারা ইচ্ছা করলে 5 ইঞ্চি গাঁথুনি দিতে পারেন, সেক্ষেত্রে আপনার ইট কিছু সাশ্রয়ী হবে। এবং এখানে যে 10 ইঞ্চি গাঁথুনি 100% যে দিতেই হবে তা কিন্তু না, কিন্তু 10 ইঞ্চি যদি গাঁথুনি দেন সেক্ষেত্রে আপনার বিল্ডিংটা অনেক মজবুত হয়ে যাবে। এইভাবে যদি কাজ করেন সেক্ষেত্রে আপনার কাজের গুণগত মান কিন্তু অন্যরকম হয়ে যাবে এবং সেই কাজটা কিন্তু 100% সঠিক এবং ভালো হবে। এই ধরনের কাজ কিন্তু অনেকেই দেখায় না। আপনার বিল্ডিংয়ের যে কোথায় কিভাবে কাজ হয় সেটা কিন্তু কেউ ভিডিওর মাধ্যমে দেখায় না। আমরা শুধু দেখাই যে আমাদের সঠিকভাবে যে কাজটা করা হয় সেই কাজটা কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করি এবং তুলে ধরি। বিল্ডিং কখনো কেউ আপনাকে এইভাবে মেপে কিন্তু যে বিল্ডিংয়ের সঠিক মাপ আছে কিনা এটা কিন্তু কেউ দেখায় না। আপনারা চেষ্টা করবেন, যারা মালিকেরা আছে অবশ্যই চেষ্টা করবেন যে একটা বিল্ডিং যখন আপনারা করবেন সেই কাজটি 90 ডিগ্রিতে এবং 100% মাটামে বা আপনার কাজটা সঠিক নিয়মে করা হচ্ছে কিনা, সঠিক মাপে আপনার অ্যাকুরেটভাবে ঠিক আছে কিনা। অনেক সময় দেখা যায় বিল্ডিংটা 1 ইঞ্চি হাফ ইঞ্চি কম বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। যদি আপনার দেখা যায় 2 ইঞ্চি 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি কম বেশি হয়, সেক্ষেত্রে আপনার রুমের ভিতর যখন টাইলস করবেন বা রুমটা যখন মার্বেল পাথর লাগাবেন বা আপনার মেঝেটা যখন টাইলস করবেন, তখন কিন্তু দেখা যায় যে আপনার টাইলসটা ঠিক মতো মিলবে না, হয়তো কোনায় ঠিক মতো মিলবে না, আপনার একদিকে হয়তো বেশি হবে একদিকে কম হবে, মানে অনেক ধরনের সমস্যা কিন্তু সম্মুখীন আপনার হতে হবে। সেজন্য আমি বলছি অবশ্যই বিল্ডিং বা কাজ করার আগে ভালো রেট দিয়ে ভালো মিস্ত্রির দ্বারাই করবেন, তাহলে আপনার কাজটা সঠিক এবং অ্যাকুরেট এবং ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।